আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল চলে আসছি কাদুটি বাজার চান্দিনা। একটি ডুপ্লেক্সের কাজ চলে। এই যে ডিজাইন, এটা হলো ভুইয়া ভিলা, মানে আমাদের এই প্রজেক্টের নাম হলো ভুইয়া ভিলা। এই ডুপ্লেক্সটাতে টোটাল ছয়টা রুম থাকবে। আর এটা আলহামদুলিল্লাহ এখন লং কলামও হয়ে গেছে। এটা হলো মেইন এন্ট্রেন্স। ডিজাইনটা জমা দেই একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ, মানে এই পঁচিশ সালেরই একুশে এপ্রিলে জমা দেই। আর আমরা এটা কিন্তু কনস্ট্রাকশন কাজটা করতেছি মাটির নিচ থেকে। আপনারা স্টেপ বাই স্টেপ সব কাজ দেখছেন। এখন এই যে এটা হলো মেইন পোর্স, হ্যাঁ এই পোর্সটা হবে, এখানে সিঁড়ি হবে। এই জায়গাটা একটা ইউনিক সিস্টেম রাখছি, বাইরের অনেক মানুষ আসে, তো ওনারা বাইরের মানুষ যেন এখানে বসে একটা বিচার সালিশ করতে পারে, আলোচনা করতে পারে, এই জন্য এই জায়গাটা কিন্তু ওপেন থাকবে। এটা আপনারা ডিজাইনটা দেখছেন, ডিজাইনে এই জিনিসটা সুন্দর বুঝতে পারবেন। এটা হবে এরকম ওপেন স্পেস, আর এটা হলো মেইন বিল্ডিং এর অংশ, ঠিক আছে। এখানে সিঁড়ি থাকবে, এটা একসাথে পোর্সের। এটা হলো ড্রয়িং রুম, এখানে গেস্ট রুম, তারপর ওই পাশে নামাজের রুম রাখা হয়েছে। নামাজের রুম নিচতলাতেও আছে, দোতলাতেও আছে। আর ওখানে ওখানে বড় একটা কিচেন রাখা হয়েছে, একদম পুরো লাক্সারিয়াস। এবং বিল্ডিং হাইট কিন্তু আমরা ডুপ্লেক্সের বারো ফিট, তোর ক্লিয়ার স্পেস থাকবে সাড়ে এগারো, টপ টু টপ থাকবে বারো ফিট। এখানে রাউন্ড সিঁড়ি হবে। ফ্লোরটা আমরা এই যে ফ্লোর লেভেল করে নিছি, এই ফ্লোর ঢালাইটা করে দেন আমরা বাকি আনুষঙ্গিক কাজ আপনাদেরকে একটু ইম্পর্টেন্ট দেখাবো। অনেক জায়গায় জিনিসটা করে না মিস্ত্রিরা, এগুলা ভুল করে, এখানে বর্ষা হইতেছে। এই যে দেখেন আমাদের কিন্তু শর্ট কলাম এখানেই ছেড়ে দিছি, হ্যাঁ এটা হলো আমাদের শর্ট কলাম। এই যে গ্রেড বিম, এই গ্রেড বিমের উপরে কিন্তু আমরা গাঁথুনিটা দিছি। অনেক জায়গায় করে কি গ্রেড বিমটা উপরে করে, এটা কিন্তু নিয়ম না। এক্সাক্ট নিয়মটা হলো এই যে গ্রেড বিম, এই যে মাটির লেভেলে গ্রেড বিম করাতে আমার ভিতরের কোনো মাটি, মানে ফিউচারে কোনো দিন এটার ভিতর থেকে আর মাটি আসবে না। তো গ্রেড বিমটা হবে নিচে, তারপর হবে গাঁথনি। এখন এই গ্রেড বিমের পরে কি গাঁথনি হবে তারপরে কলাম হবে? না, এটা হলো ভুল। প্রথম গ্রেড বিম করার পরে আপনার এই লং কলাম করতে হবে। এই লং কলাম গুলো করে এই long column to long column, হ্যাঁ এটা মাঝখানে আপনার গাঁথনি দিতে হবে। অনেক জায়গায় করে কি এই গাঁথনিটা করার পরে তারপরে এখানে কাঠ লাগায় তারপরে এটুক ঢালাই দেয়, হ্যাঁ এটা কিন্তু কলামের শেপ এবং প্লেসমেন্ট আপ ডাউন হওয়ার কিন্তু রিস্ক থাকে। এজন্য এই শর্ট কলামের উপরেই আপনার আগে লং কলাম করে গ্রেড বিম করে তারপরে যায় গাঁথনি দিতে হবে। এই যে আমরা একদম রুমের পার্টিশন টু পার্টিশন গাঁথনি দিছি, একদম পার্টিশন পার্টিশন গাঁথনি দিয়ে এখন ফ্লোর করব। চার ইঞ্চি ঢালাই করব, মানে রেনফোর্সমেন্ট, এটা আরসিসি ঢালাই হবে, রড দিয়ে ঢালাই করব। তারপরে যে সিঁড়ির কাজ শুরু করব ফ্লোর থেকে। এটার মেইন বিল্ডিংটা আলহামদুলিল্লাহ প্রথম ছাদ আমরা এই মাসের ভিতরে দেওয়ার চেষ্টা করব। ছাদ হয়ে যাওয়ার পরে তারপরে আপনারা আসল ভিউটা দেখবেন। আর যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, মানে যে জায়গাটা ওপেন থাকবে, মানে গ্রামের মানুষ আসার বসার জন্য, এই যে এই স্পেসটার কথা বলছি, এই যে দেখেন এই স্পেসটা কিন্তু একদম বিল্ডিং এর আউট অফ বিল্ডিং। তো তাতে মানে বাহিরের মানুষ সবসময় সবাইকে বিল্ডিং এর ভিতরে ইন করান লাগবে না, ওখানে বসেই তার সাথে আলোচনা করে তাকে বিদায় দিতে পারবে। এটা হলো এই বিল্ডিং এর মেইন একটা জিনিস রাখা, যেহেতু ওনাদের এলাকায় একটু প্রভাব আছে, মানুষ আসে বিচার সালিশ আলোচনা করার জন্য। এটাই এখানে প্রথম ছাদে আছে আমাদের সতেরোশো স্কোয়ার প্লাস, আর দ্বিতীয় ছাদে আছে ষোলোশো স্কোয়ার ফিট প্লাস। এই টোটাল এই ডুপ্লেক্সটাতে ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা আরো আপডেট দেখবেন। যদি আপনারা ডিজাইন কনস্ট্রাকশন বিষয়ে আলোচনা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।